আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলতে চাই আমাদের উপদেষ্টা, তথাকথিত মাস্টারমাইন্ড উপদেষ্টা মাহফুজ আলম মফিজ, তাকে নিয়ে, ঠিক আছে? তিনি এখন উপদেষ্টা হাইজা, তিনি এখন উপদেষ্টা হয়ে গেছে, ঠিক আছে? তিনি এখন মাস্টারমাইন্ড হয়ে গেছে, আর কত কিছু হবে সামনে। কিন্তু এই যে জুলাই আগস্টের এরকম একটা মানে যে যুদ্ধ বাংলাদেশে হইছে, ঠিক আছে, এই যুদ্ধতে মাহফুজ আলমের কোনো ভিডিও, কোনো পিকচার বা কোনো কোথাও বক্তৃতা দিতে আমি কখনো তাকে দেখি নাই। অথচ আমি এই কয়দিন আমি আমার গাড়ি চালানো বাদ দিয়ে, আমার ডিউটি বাদ দিয়ে, খাওয়া দাওয়া নেওয়া নাই, মানে এরকম একটা অবস্থা, সারাদিন অনলাইনে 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 ঘুরতাম, এর ফোন দিতাম, এর কাছে খোঁজ খবর নিতাম যে কি হচ্ছে বাংলাদেশে। অথচ এই মাহফুজ আলম ওরফে মফিজের কখনো কোনো অ্যাক্টিভিটিস আমি দেখি নাই, অথচ তিনি এখন হইয়া গেছে উপদেষ্টা আর হয়ে গেছে মাস্টার মাইন্ড, ঠিক আছে? তো এই তথাকথিত মাস্টার মাইন্ডকে নিয়ে কথা বলতে চাই। তিনি ইদানিং মানে এই যে উপদেষ্টা হওয়ার পরে এরকম এরকম ফেসবুকে পোস্ট করে, এরকম এরকম ফেসবুকে লেখালেখি করে, আবার ডিলিট করে, লেখালেখি করে আবার ডিলিট করে। সে গতকালও উল্টাপাল্টা লেখালেখি করছে তৌহিদি জনতার বিরুদ্ধে, ঠিক আছে? আরে ভাই, যদি তৌহিদি জনতা না হতো তাহলে তো তোদের বাংলাদেশই থাকবে না, এই বাংলাদেশ থাকবে না। কারণ এই বাংলাদেশের 47 থেকে 52, 71 থেকে 24, ঠিক আছে, এই সব জায়গায় এই তৌহিদি জনতা, মানে নর্মাল চাষা ভোষা মুসলিম যেই তৌহিদি জনতা, তাদের ভূমিকা যদি বাদ দাও তাহলে এই বাংলাদেশ টিকবে না, এই বাংলাদেশ থাকবে না, এই বাংলাদেশ থাকতো না। সুতরাং তৌহিদি জনতা আছে বলে এই বাংলাদেশ আছে। সুতরাং তোমরা যারা যারা এই যে মাস্টার মাইন্ড বলো, এই যে মনে করো সুশীল শিক্ষিত দাবি করো, ঠিক আছে, তাদের ভূমিকা কি ছিল এই 24-এর আন্দোলনে, আর চাষা ভুষা এই তৌহিদি জনতার মাদ্রাসার পোলাপাইনের ভূমিকা কি ছিল সেটা বাংলাদেশের সবাই জানে। এরকম এই ভিডিও এখনো সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে, ঠিক আছে? সুতরাং এই চাষা ভুষা মানে এই তৌহিদি জনতাকে নিয়ে কোনো কথা বলা চলবে না। কারণ আমি দেখেছি, আমার চোখে দেখেছি, বারিধারা থেকে রহমানিয়া, মাদানীনগর এরকম কোনো মাদ্রাসা নাই যে মাদ্রাসা সবার জন্য খাবার ফ্রি করে দিছে, পানি সবার জন্য ফ্রি করে দিছে, ওখানে ঘুমানোর ব্যবস্থা করে দিছে। তৌহিদি জনতা 4 তারিখে চরমোনাইয়ের পীর সাহেব যেভাবে রাস্তায় এসে লাট মানে হাতে বাঁশ নিয়ে যেভাবে আন্দোলন করার জন্য, প্রোটেস্ট করার জন্য শাহবাগ সুপ্রিম কোর্টের সামনে যে মিছিলটা আইছে সেটা আমরা দেখছি, সেই ভিডিও এখনো আছে। সুতরাং এই তৌহিদি জনতাকে, এই শাহবাগের এই সুশীল এইসব সেকুলারদের পক্ষ নিয়ে তুমি তৌহিদি জনতার বিরুদ্ধে কথা বলবা, সেটা আমরা মেনে নিব না মাহফুজ আলম, ঠিক আছে? এই আন্দোলন, 24-এর আন্দোলনে তোমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টরা কতজন শহীদ হয়েছেন আমি জানতে চাই। তোমরা তো একটা ব্যর্থ, তোমরা এখন ব্যর্থ সরকার, আমি বলতে বাধ্য হচ্ছি এই সরকার ব্যর্থ সরকার। আজকে 6 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত একটা মানে আহত কতজন কিংবা শহীদ কতজন হয়েছে সারা বাংলাদেশ থেকে একটা অফিসিয়ালি একটা আমরা কোনো অ্যানাউন্সমেন্ট পাই নাই। এই ব্যর্থ সরকার এত বড় বড় কথা বলো, তোমাদের ব্যর্থতা ঢাকার জন্য আজকে তৌহিদি জনতার উপর তোমরা দোষ চাপাইতেছো মব। হ্যাঁ, তোমরা 2 দিন আগে তোমরা যখন আন্দোলন করো, তোমরা যখন ভাঙচুর করো সেটা হয়ে যায় বিপ্লব, আর তৌহিদি জনতা যদি কিছু একটা করো 19-20 থেকে তাহলে সেটা হয়ে যায় মব। হ্যাঁ, এই চিন্তা চেতনা বাদ দাও মাহফুজ, এই চিন্তা চেতনা বাদ দাও, বুঝছো? এই তথাকথিত মাস্টার মাইন্ড চলবে না বাংলাদেশে, এইসব তথাকথিত মাস্টার মাইন্ড চলবে না।
কারণ এই তৌহিদি জনতা এখন পর্যন্ত এই যুদ্ধে আমরা দেখছি তৌহিদি জনতা কি করছে। সকালে তারা মনে করো আয়াতুল কুরসি, ঠিক আছে, তারপরে সূরা হাশর, দোয়া ইউনুস পড়তে পড়তে তারা রাস্তায় নামছে, আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাস্তায় নামছে এই তৌহিদি জনতা। তারা রাস্তায় আজান দিচ্ছে, সময় হলে তারা নামাজ পড়ছে রাস্তায় জামাতের সাথে। এই তৌহিদি জনতা, এই তৌহিদি জনতার রক্তের উপর দিয়ে তুমি আজকে এই যে উপদেষ্টার চেয়ারে বইছো, তুমি আজকে চেয়ারে বইছো, আজকে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করো, ঠিক আছে, তাহলে তোমার চিন্তা কেডা? তুমি কোন, তুমি কি? হ্যাঁ, সুতরাং এই তৌহিদি জনতাকে নিয়ে কোনো কথা বলা চলবে না ভাই। এই তৌহিদি জনতা আমি দেখছি, এই ভিডিও এখনো আছে বহুত, আমার বন্ধু, আমার ভাই ব্রাদার তারা কি করছে আমি দেখছি, ঠিক আছে, আমার কাছে বোধ হচ্ছে বড় বড় আলেম ওলামা গুনবী সাহেব থেকে বারিধারা মাদ্রাসার মোহতামিম থেকে শুরু করে আমি দেখছি তারা কি না করছে আন্দোলনের জন্য, এই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা ফেরাউনকে খেদানোর জন্য, পতন করার জন্য তারা কি করছে, ঠিক আছে। সুতরাং এই তৌহিদ জনতাকে নিয়ে কথা বলা যাবে না। আমি একজন তৌহিদ জনতা। তৌহিদি জনতা হচ্ছে এক একাত্মবাদ, আল্লাহকে বিশ্বাস করা। আমরা কোনো মুশরিক, কোনো মনে করো যে <clears throat> কোন আধিপত্যবাদ, কোনো সাম্রাজ্যবাদ আমরা দেখতে চাই না। আমরা ওইদেরকে ভয়ই করি না, কারণ আমরা জানি এই পৃথিবী একদিন মুসলিমরা শাসন করবে, এই পৃথিবী একজন শাসন করবে হযরত ঈসা, ঈসা ইবনে মারিয়াম, মাহাদি, তারা এই পৃথিবীকে শাসন করবে। সুতরাং আমরা এই যে সামান্য এই যে ক্ষমতার জন্য তোমরা যাদের আমেরিকা আর হলো গিয়ে ইন্ডিয়ার তোমরা আব্বু আব্বু ডাকো, আমরা ওই আব্বু আব্বু ডাকতে পারি না, কারণ আমরা জানি একটা মানুষের জন্য মৃত্যু অবধারিত। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মৃত্যু হবেই। তুমি যত বড়ই ক্ষমতা রাখো না কেন, তুমি হয়তো পাঁচ চারটা আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের পাঁচ চারটা তুমি একটু ক্ষমতা পাইবা, একটু চেয়ার নিয়ে তুমি একটু উপরে উঠবা, কিন্তু মরতেইব, তুমি ভয় পাই লাভ নাই, ঠিক আছে। ওইদিকে তাকাও না, আফগানিস্তানের দিকে তাকাও, তালেবান। আমরা তালেবান বললে তো বলবো যে হ্যাঁ তালেবান চাই, তালেবান মানে ছাত্র, তালেবান এটা আরবি উর্দু শব্দ, এটা ফার্সি শব্দ, আরবি শব্দ, এটা তালেব, তালেব বলে আলেম, আলেমের ছাত্র, জ্ঞানের ছাত্র, ঠিক আছে। যেটা বাংলায় বলে ছাত্র, ইংলিশে বলে স্টুডেন্ট, সেটা আরবিতে বলে তালেব, ঠিক আছে। ওই তালেবান, তোমরা তালেবানের দিকে তাকায় দেখো, তারা 40 বছর যুদ্ধ করছে, সোভিয়েত ইউনিয়ন, তারপর আমেরিকা 40 বছর তাদের সাথে যুদ্ধ করছে, ন্যাটোর সাথে যুদ্ধ করছে। তারা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় নাইকা। আজকে দেখো তাদের দিকে তাকায় দেখো, তারা আজকে কোথায়, আমরা কোথায়, তাদের টাকার মান কোথায়, আজকে আমাদের টাকার মান কোথায়, ঠিক আছে। সুতরাং আল্লাহ ছাড়া কাউকে ভয় পাইতে নাই, ঠিক আছে। কোনো আধিপত্যবাদ, কোনো সাম্রাজ্যবাদ, কোনো শাহবাগী নাস্তিক সেকুলার ওদের দেখার সময় আমাদের নাই। এই বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ তৌহিদি জনতার বাংলাদেশ, ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।